এই যে সুগারটা দিনের পর দিন বাড়তে থাকে, একটা সুগারের পেশেন্টের হঠাৎ করে সুগার বেড়ে গেল, তার পেছনে মূল কারণটা কোথায়, যে সুগারটা কেন বাড়ছে? সুগার বাড়ার পেছনে মূল কারণ হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে দুদিকে দুটো কিডনি থাকে, ওই কিডনির উপরে একটা ছোট্ট টুপির মতো অংশ থাকে, ওটাকে বলা হয় অ্যাড্রেনাল গ্ল্যান্ড। ওই অ্যাড্রেনাল গ্ল্যান্ডের থেকে তৈরি হয় কর্টিসল হরমোন। ওই কর্টিসল হরমোন করে কি, এর কাজ হচ্ছে কি, প্রেশারটাকে কন্ট্রোল করতে পারে এবং তার সাথে সুগারটাকে বাড়িয়ে দিতে পারে এবং শরীরে যদি কোনো ইনফ্ল্যামেটারি কন্ডিশান হয় সেটাকেও কন্ট্রোল করতে পারে, স্ট্রেসের সময় শরীরকে প্রস্তুত রাখতে পারে। তাহলে কর্টিসল হরমোনকে যদি কন্ট্রোলে রাখা যায় তাহলে সুগার সহজে বাড়বে না, অটোমেটিক্যালি সুগার কমে যেতে থাকবে।